এইভাবে বোম্বে কাট ব্লাউজ কাটিং করে নাও তাহলে তোমাদের আর কোনো রকম সমস্যা থাকবে না। অনেক সময় দেখবে ব্লাউজটি সঠিকভাবে করা না হলে খাপটি ওপরের দিকে উঠে যায়। এই সমস্যাটি অনেকেরই থাকে। আজকের এই ভিডিওতে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কাটিং করে দেখাবো চল্লিশ সাইজের বোম্বে কাট ব্লাউজ। আজকের ভিডিওটা দেখে দেখে তোমরা সমস্ত সাইজের জন্য একই রকমভাবে কাটিং করে নিতে পারবে। এই কারণে ভিডিওটি সম্পূর্ণ দেখো, কোনো জায়গায় যেন বাদ দিও না। চলো তাহলে শুরু করি। এটা মেন কাপড়। তো আমরা প্রথমে মেন কাপড় এবং লাইলিন কাপড় কাটবো না, প্রথমে আমরা পেপার কাটিং করে নেব। তোমরা অবশ্যই একটা পেপার কাটিং করে তারপরে কাপড়ে কাটিং করবে। এখানে বেশি পেপার লাগবে না, একটা সিঙ্গেল পেপার লাগবে। পেপারটিকে সিঙ্গেলভাবে রাখতে হবে। জায়গাটা আমার এখানে একটু ছোট আছে, সেই কারণে আমি ডবল ভাঁজ করে রেখেছি। তোমরা সিঙ্গেলভাবেই কাটিং করে নেবে। প্রথমে ব্লাউজে ঝুল নিয়ে নিতে হবে। যা ঝুল থাকবে তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিতে হবে। আমি এখানে পনেরো নিয়ে নিয়েছি। এবার ব্লাউজের পুট নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে আরমোল নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। চেস্ট আছে চল্লিশ ইঞ্চি। চল্লিশটাকে চার ভাগ করে নিয়েছি, দিয়ে এখানে দশ ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। তারপরে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি এক্সট্রা কাপড়ের জন্য। কোমরের সাইডে একই রকম রাখছি, এখানে আমরা কোনো মেজারমেন্ট নিচ্ছি না। ফিটিংস করার সময় কোমরের সাইডটা আমরা ফিটিং করে নেব। এবার গলার চওড়া নিয়ে নিয়েছি আড়াই ইঞ্চি, তবে এখানে আড়াই ইঞ্চির থেকে একটু কম হয়ে গিয়েছে আমার। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে নিয়ে নেবে। তারপরে গলার ঝুল নিয়ে নিচ্ছি আট ইঞ্চি। নিচের দিকে গলার চওড়াটা আমি একটু বেশি রাখছি, এখানে আমি তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে উপরের দিকে ঠিক এরকমভাবে একটা বক্স তৈরি করে দিয়েছি। তারপরে দেখো আমি আমার পছন্দ মতন একটা শেপ দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন এখানে ডিজাইন করে নিতে পারো। আর্মহোলের সাইডে এক ইঞ্চি ওপরে একটা মার্ক করে ঠিক এরকমভাবে একটা আর্মহোলের শেপ দিয়ে দিতে হবে। তারপরে দেখো আমাদের ড্রয়িং সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা কাটিং করে নেব।
লাইলিন কাপড়টিকে দুটো ভাঁজ করে নিয়ে তার উপরে পেপারটিকে ঠিক এরকমভাবে বসিয়ে দিতে হবে। সেম একই রকমভাবে কাটিং করে নিয়েছি। গলার সাইডটা আমি এখন কাটিং করছি না, ওটা আমি পরে কাটিং করব। যখন মেন কাপড়ে কাটিং করা হবে তখন গলাটা একসঙ্গে কাটিং করে নেব।
এবার আমরা সামনের পার্ট কাটিং করে নেব। দেখো যে পেপার কাটিং করেছি এটাকে আমি উল্টো করে নিয়েছি, কারণ ওই সাইডটা আমরা ব্যাক পার্টের জন্য ড্রয়িং করেছিলাম, তার জন্য এটাকে আমি উল্টিয়ে নিয়েছি। এবার আমরা পয়েন্টের মাপটা সব আগে নিয়ে নেব। পয়েন্ট আছে দশ ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা দিয়ে হবে বারো ইঞ্চি। তোমাদের যার যত পয়েন্ট থাকবে তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা করে ওপর থেকে একটা মার্ক করে নেবে। তোমাদেরকে এটা অবশ্যই মনে রাখতে হবে, নিচের যে বেল্টটা থাকে এই বেল্টটা যেন তিন ইঞ্চি হয়, একটু বেশি হয়, কিন্তু তিন ইঞ্চির কম যেন না হয়, তাহলে কিন্তু ব্লাউজটি তোমার ভুল হচ্ছে। দেখো নিচ থেকে আমার এখানে পয়েন্ট নেওয়ার পরে তিন ইঞ্চি মতন থাকছে। দুই সাইডেই তিন ইঞ্চি করে নিয়ে এরকমভাবে একটা বক্স তৈরি করে দিয়েছি। বেল্টের এক সাইডে হাফ ইঞ্চি ওপর একটা মার্ক করে বেল্টের শেপ দিয়ে দিয়েছি। তারপরে সামনের গলার জন্য চওড়া নিয়ে নিতে হবে। পেছনের গলার যতটা চওড়া নিয়েছিলাম ঠিক ততটাই আমরা সামনের গলাতে নিয়ে নেব।
গলার ঝুল রাখছি ছয় ইঞ্চি, নিচের দিকে গলার চওড়াটা একটু আমি বেশি রাখছি, এখানে আমি আড়াই ইঞ্চি মতন রেখে দিয়েছি। তারপর একটা বক্স তৈরি করে ঠিক এরকমভাবে শেপ দিয়ে দিয়েছি। খাপের চওড়া নিয়ে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, চল্লিশ সাইজের জন্য সাড়ে ছয় নিয়ে নিয়েছি। এবার আমরা আর্মহোলের সাইডে হাফ ইঞ্চি ভেতরে একটা মার্ক করে ঠিক এরকমভাবে আর্মহোলে শেপ দিয়ে দিয়েছি। এটা আমাদের সামনের আর্মহোল হয়ে যাবে। তারপরে এখান থেকে আড়াই ইঞ্চি ভেতরে একটা মার্ক করে দিয়েছি। গলার সাইডে হাফ ইঞ্চি কিংবা এক ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিতে হবে। তারপরে এই তিনটে মার্ককে আলতো হাতে মিলিয়ে দিতে হবে। আলতো হাতে করতে হবে, নইলে শেপটা ভালো আসবে না। এবার আমরা খাপের এক সাইডে নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি, অপর সাইডেও নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি। এবার আমরা এইভাবে খাপের মিডিলটিকে বার করে নিয়েছি। তারপরে দুই সাইডে আমরা যতটা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে আমরা মিডিলে নিয়ে নিয়েছি। সাইডে আমরা তিন ইঞ্চি নিয়েছি, তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে আড়াই ইঞ্চি আমরা মিডিলে নিয়ে নিয়েছি। তারপরে ঠিক এরকমভাবে একটা খাপের শেপ তৈরি করে দিয়েছি। ঠিক একই রকমভাবে তোমরা অন্য অন্য সাইজের জন্য করে নেবে। আমি যে সূত্রগুলো দেখালাম এইভাবে করলে তোমরা সমস্ত সাইজের জন্যই করতে পারবে। এবার এগুলোকে আমরা কাটিং করে নেব। এবার আমরা এই ডাইসগুলোকে লাইলিনের ওপরে বসিয়ে দেব। লাইলিনটিকে ডবল ভাঁজ করে রেখে দেখো ঠিক এরকমভাবে বসিয়ে দিয়েছি। আমাদের যে এস পার্টটি রয়েছে এটাকে একদমই চেঞ্জ করতে হবে না, সেম একই রকম রাখতে হবে। কিন্তু আমাদের যে বেল্টের পার্ট রয়েছে এইটার নিচে আমাদেরকে এক ইঞ্চি মতন এক্সট্রা দিতে হবে। তো দেখো বেল্টের নিচের সাইডে এক ইঞ্চি মতন এক্সট্রা দিয়ে সেম একই রকমভাবে ড্রয়িং করে নিয়েছি। তোমরা চাইলে এখানে পিন আপ করে নিতে পারো। এবার আমাদের যে খাপের পার্টটি রয়েছে সেটাকে আমরা একই রকমভাবে ড্রয়িং করে নিয়েছি। ড্রয়িং করে নেওয়ার পরে ডাইসটিকে সরিয়ে রেখেছি। এবার আমরা এটাকে বাড়িয়ে নেব। দেখো এক সাইডে নিয়েছি এক ইঞ্চি, অপর সাইডেও নিয়েছি এক ইঞ্চি। এবার আমাদেরকে নিচের সাইডে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে। দেখো সম্পূর্ণটাই আমরা হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিয়েছি নিচের সাইডে। তারপরে আমরা এই সাইডে দুই সুত মতন নিয়ে নিচের দিকে ঠিক এরকমভাবে মিলিয়ে দেব। এবার আমাদেরকে ওপরের সাইডেও হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে। দেখো ওপরের সাইডেও আমরা হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে ঠিক এরকমভাবে মিলিয়ে দিয়েছি।
এবার আমরা খাপটিকে ঠিক এরকমভাবে মেপে নেব, দেখে নেব কত আসছে। এই খাপটি এখানে নয় ইঞ্চি মতন আসছে। তার জন্য লাইলিন কাপড়টিকে আবার দুটো ভাঁজ করে নিয়েছি, নয় ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। খাপটি তৈরি করার সময় নিয়েছিলাম তিন ইঞ্চি, তার সাথে আমরা আরও এক ইঞ্চি এক্সট্রা করে চার ইঞ্চি নিয়ে নেব। দুই সাইডে আমরা চার ইঞ্চি করে মার্ক করে ঠিক এরকমভাবে একটা বক্স তৈরি করে নিয়েছি। তারপরে এটার মিডিলটিকে ঠিক এরকমভাবে বার করে নিয়ে মিডিলে একটা সোজা লাইন টেনে দিয়েছি। এবার এক সাইডে হাফ ইঞ্চি, তার উপরে এক ইঞ্চি, তার অপর সাইডে হাফ ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। সবগুলোকে মিডিলে ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। এবার দেখো কাটিং করে নিয়েছি। দেখো আমাদের সমস্ত কিছু লাইলিনটিতে কাটিং করে নেওয়া হয়ে গিয়েছে।
এগুলোকে এবার আমাদেরকে মেন কাপড়ে কাটিং করে নিতে হবে। চলো এবার এগুলোকে মেন কাপড়ে একই রকমভাবে কাটিং করে নেওয়া হোক। দেখো আমি মেন কাপড়ে কাটিং করে নিয়েছি, কোনো জায়গায় এক্সট্রা নিইনি, দেখে নাও ভালো করে। কাপড়টি অনেক সুন্দর, তবে এখানে ভালো আসছে না, ভিডিওতে দেখলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই জানিও কমেন্টে, আমি সেই টপিকের ওপর ভিডিও নিয়ে আসবো। ফিরবো আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।